ডিসেম্বর, জানুয়ারি এই দুইটা মাসই হলো ছুটির মাস। তো এই দুইটা মাসে নর্মালি আমরা অনেক কিছুই করে থাকি, লাইক শেষমেশ পুরা ট্রিপটাই ফ্লপ। তো এইভাবে আমরা আমাদের সিদ্ধান্তটা নিয়ে নিই যে আমরা রস খেতে যাব। যখনই আমরা বের হতে যাব তখনই গিয়ে আমরা দেখি যে
কি প্ল্যানিং সবগুলা।
হায় হায়, যাবো কেমন, গাড়ি তো নাই। গাড়ি নেই মানে পুরো ট্রিপটাই ফ্লপ, পুরা সব ফ্লপ, একদম ফ্লপ, শুরুতেই ফ্লপ। আমাদের সেই ছোট ভাইয়ের আমি কল দেয়।
ও ঠান্ডার ভিতরে ভাই, তোর ফিলিংস কি বল ভাই? ওরে ঠান্ডা, এতদিন আমরা বাইরে হওয়ার চেষ্টা করতেছি বাট বাইরে হতে পারি না, এখন ঠান্ডা।
ওরে ভাই, এদিকে এদিকে দেখ, এদিকে এদিকে।
ওরে কড়া সেই ঠান্ডা, কুয়াশা এত কঠিন লেভেলে যে মানে দেখাই যাইতেছে না কিছু। সো বেসিক্যালি হয়েছে কি যে আমরা আসছিলাম তো ভিডিও করতে, তো ওই যে আমাদের ভাইয়ারা দেখেন, ওরা মানে এক একজন বসে আছে ছবি তোলার জন্য। কি করবো আমি নিজেও বুঝতেছি না, মানে ছবি তুলতেছি, কই ভিডিও, এখনো মেইন স্পটেও যায় নাই আমরা।
তো অবশেষে আমরা আমাদের সেই গন্তব্যে চলে আসছি।
এটা নিচে, সরি, আকাশের উপর থেকে যদি সবগুলো দেখা যেত না, খুবই ভালো লাগলো, কারণ আকাশের নিচে আপনার এটা তো আপনার করতে বেটারই লাগবে। কারণ এটাকে উপরে এটা না দিলে আর ভালো হতো আর কি। এখন
যেখানে ছিল একটি কুয়াশা ভরা নদী এবং যেটা ছিল একটি খুবই নতুন এক্সপিরিয়েন্স। অ্যান্ড আমি জানি আমাদের টেম্পারটা অনেক বেশি খুশি হয়েছে। অ্যান্ড পরে
তো পরে কি?
পরে তুই এখন ঢুকতেছিস কি লিগে? আমি বলতেছি তো আর।
কি বলতেছি? খেজুরের রস খাইতে গিয়া এখানে এটা করতে আসছে।
এটা কি রে, আমি বলতেছি তো তুই সব।
গাইজ, আমি আপনাদেরকে বলি, ও আমাকে খেজুরের রস খাওয়ানোর কথা বলে ওইখানে নিছে, তো ওইখানে গিয়ে দেখি কোনো রসই নেই। তো আর কি ও আমাদেরকে বুঝ দিতেছে, আপনার এই সাগর দেখাচ্ছে, এই ওয়েদার দেখাচ্ছে, এগুলো বলে আমাদের বুঝ দিতেছে। আমি প্রথম থেকেই ওর সাথে যাইতে চাইতেছিলাম না। এটার সাথে আপনারা অনেক রিলেট করতে পারবেন, আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অনেকজন আছে এরকম করে।
শেষমেশ আমাদের পুরো ট্রিপটাই ফ্লপ। কিন্তু আমরা যে একসাথে সময়গুলো কাটাইছি, এনজয় করছি, সেটি আমাদের জীবনে একটি স্টোরি থাকবে।
অলওয়েজ রিমেম্বার, জীবনের যাত্রাগুলোই গন্তব্য নয়, সেই যাত্রাগুলোর মুহূর্তগুলোই গুরুত্বপূর্ণ।